আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি আমার আজকের ভিডিওটি দুপুর থেকে শুরু করেছি। আজ কয়েকদিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একদম সারাদিন সারা রাত একদম থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আসলে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, খেয়েছিলাম, তো সেটি আর শেয়ার করি নাই। যাই হোক, এখানে আমার মরিচ গাছে প্রচুর মরিচ এসেছে। এখানে আমি কিছু পেঁয়াজের চোকলা, আলুর চোকলা এগুলো দিয়ে দিয়েছি। আর মরিচ গাছটা দেখছিলাম, আর বৃষ্টিও হচ্ছিল হালকা, থেমে থেমে, একটু পরপর অনেক জোরেই বৃষ্টি হয়, এখন আবার থেমে গিয়েছে। তো একটু করে শ্যুট করছিলাম। আর ছেলেও মাদ্রাসা থেকে আসার সময় হয়ে গিয়েছে, আমি বেলকনিতে দাঁড়িয়ে দেখছিলাম ছেলের ছুটি হয়ে গেছে, অর্থাৎ ওদের মাদ্রাসার অনেক ছেলেরা আসতেছিল, তো আমি দাঁড়িয়ে দেখছিলাম। আজকে হচ্ছে ছেলেকে আনতে যাইনি, ও একাই গিয়েছিল, আবার একাই হচ্ছে চলে আসবে। তো আমিও দূর থেকে দেখতেছিলাম ছেলে আসতেছিল। তো পরে হচ্ছে আমি রুমে চলে এসেছি আর কি। তারপর আজকে হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করব, পাংগাস মাছ ভুনা করব। তো আসলে আমার ঘরে পাঙ্গাস মাছ তেমন একটা কেউ খেতে চায় না, আমি মাঝে মধ্যে আনিয়ে নিই, একদম বড় থেকে যে পাঙ্গাস মাছগুলো সেগুলাই আনি। এগুলো তো এমনিতে তরকারি দিয়ে রান্না করলে খাবেই না, এমনিতে কেউ খেতে চায় না। তো আমি হচ্ছে তেলের মধ্যে ভাজি করে পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করব। এগুলাকে খুবই অল্প করে নিয়েছি দেখুন। এখানে আমি মরিচ মশলাপাতি সব কিছু দিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে যে তেলের মধ্যে হালকা করে ভেজে নিব, তেমন একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা একদম ঝোল রেখে এগুলাকে ভুনা করবো আর কি। এভাবে করে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে হালকা ভেজে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সে ভাজা তেলে আর কি। মাছগুলো উঠিয়ে আবার পেঁয়াজটাকে একটু ভেজে নিব বাদামি কালার করে। তারপর হচ্ছে এখানে আমি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছের মশলা, পরিমাণ মতন লবণ এগুলো অ্যাড করে দিব আর কি। তো অনেকদিন পরে আপনাদের সাথে রান্না শেয়ার করতেছি, সেভাবে আর এখন রান্না আপনাদেরকে দেখাইতে পারি না, আসলে ব্যস্ততার কারণে আসলে ভিডিও এখন আর আগের মতন শেয়ার করি না। এখানে আমি সব উপকরণ একে একে অ্যাড করে দিচ্ছি। তারপরে হচ্ছে একটু কষিয়ে খুবই অল্প করে পানি অ্যাড করে দিব। তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে রান্না করে নিব।
এটা একদম একটা সিম্পল রান্না, এটা আসলে শেখানোর বা দেখানো কিছু নেই। তো আমি রান্না করতেছিলাম দুপুরের জন্য, সেটা একটু করে শেয়ার করে নিচ্ছিলাম। আর বৃষ্টি বাদলের দিন আমি গতকালও বিরিয়ানি রান্না করেছিলাম গরু মাংস দিয়ে, তো ভেবেছিলাম ওইটা ভিডিও করব, আসলে আর পরে আর ভালো লাগে না আলস্যামির জন্য ভিডিও করি নাই। বা সকালবেলাও খিচুড়ি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে, ওখানে কিছুটা আছে। আর হচ্ছে দুপুরের জন্য কিছুটা পাঙ্গাস মাছ ভুনা করছিলাম, সাদা ভাত রান্না করেছি, খিচুড়ি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। এই তো দেখুন, এখানে হচ্ছে আমি উপরে কিছুটা গরম মশলা অ্যাড করে দিব, তারপর মাছগুলো দিয়ে নেড়ে ছেড়ে তারপরে রান্নাটি করে নিব। একদম মাখা মাখা ঝোল থাকবে রান্না হওয়ার পরে। একটা লাইক করে দিবেন, কমেন্ট করতে পারেন, নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন রান্নাটি কমপ্লিট। আমি ছেলের জন্য ভাত বাড়তেছিলাম, তো ওখানে তরকারি বেড়ে নিচ্ছিলাম। আমি একেবারে এখান থেকে নিয়ে নিচ্ছি প্লেটে, ছেলেকে ভাত দিব খেতে। ও মাদ্রাসা থেকে এসে গোসল করছে, গোসল করে এখন ভাত খাবে, ভাত খেয়ে আবার আরবিতে চলে যাবে। আজ এতটুকুই, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।